আর আমার কি দেখবেন কি তিন বছর জেলে কিছু আছে একেবারে এক ডাক্তার দশ হাজার লোক আমরা যে যাই একই ঔষধ দেয় কেউ যদি বলে মাথা ব্যথা যা দেয় ঠ্যাং ব্যথা একই মানে পুরো শরীরের যাই হোক এক ঔষধ এইরকম চিকিৎসা ছিল তারপরেও তো মাওলানা হক আর আমির ওদের চিকিৎসার কথা বললে দিন পরে নিয়ে যেত শুনেছিলাম কাঁতো কুতু দিয়েছে তিন দিন পরে নাকি গন্ডার হিসিস জিজ্ঞাসা করছে যে প্রথম দিন কাতো কুতু দিলাম না তিন দিন পরে হাসতেছ গন্ডার বলছে তিন দিন সময় লেগেছে কাঁতো কুতু লাগতে আমার শরীরে আমার মনে হয় আমাদের দায়িত্বে যারা ছিল সব গন্ডার গন্ডারও না গন্ডারের তো হাসে তিন দিন আর এরা চোদ্দ দিন পরে খবর হয় যে হ্যাঁ আমির হামসা বলেছিল যে চিকিৎসা করাবে তারপরে নিয়ে নিয়েছে নিয়ে কি ওই প্যারাসিটামল আর না পা এর উপরে সাড়ে তিন বছর এইভাবে গেছে এই কারণে আমার কি দেখার মতো নেই দেখার মতো যেটা ছিল সেটা তো কয়েকদিন পরে বের হয়ে গিয়েছিল পরিমণি দেখার মতো না ও না দেখার মতো ছিল আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পৌর উদ্যানে বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের লক্ষ্যে মহাবিশ্বের মহাবিশ্বয় আমাদের মালিক আমাদের মনি মহান রব্বল ইস জালালের মুখের পবিত্র বাণী করানি এই মাই গলা কই এগুলো আওয়াজ দেন না কেন রেভাব দেন আর এগুলো আওয়াজ কানে যেন এসে বাজে তাফসিরুল কোরআন মাহফিলের সনাম ধন্য সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার শ্রদ্ধা আমির জনাব হাসান হাবিব মাসুদ সভাপতি সমাজ আদর্শ সমাজ কল্যাণ পরিষদ সাবালিয়া টাঙ্গাইল দাম আদ বারকা তুহামল আলিয়া বলেন আমিন এতক্ষণ যারা এখানে কথা বললেন আমার আগে ইসলামিক চিন্তাবিদ ডক্টর রফিকুল ইসলাম মাদানি আতাল আল্লাহ রহু আবারকাল্লা হুফি হায়াতি বলেন আমিন কথা বলেছেন হাজার ওয়ালেম ওস্তাদ হাফেজ মাওলা না হাবিবুল্লাহ ইকবাল দাম আদ আলিয়া মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা আদায় প্রাণ যে বিশাল একটা পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন হাজার বছর আগে একটা নাজিল হয়েছে বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছিলেন হে নবী বিশাল বোঝা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল আমি কি ওইটা নামিয়ে দেয়নি আই এম এ জাহিলিয়াতের বোঝা দেড় হাজার বছর পর দুই হাজার চব্বিশের আগস্টে আল্লাহ আমাদের মাথার উপর থেকে বুকের উপর থেকে পিঠের উপর থেকে আও আমি জাহিলিয়াতের একটা বোঝা নামিয়ে দিয়েছি শব্দ দুইটা প্রায় কাছাকাছি আই এম এ জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত আমি তাপসির তাবারের ভেতরে দেখেছি আই এম এ জাহিলিয়াতে আবু জেহেলের তেরো চোদ্দটা কর্মসূচি ছিল চোদ্দটা কাজ করত যতদিন ক্ষমতায় ছিল আরে সাড়ে পনেরো বছরে আমি আও আমি জাহিলিয়াতে মিলিয়েছি ওরা পনেরোটা কাজ অলরেডি করে ফেলেছি তার মানে ওই দেড় হাজার বছর আগে যারা কাফের ছিল তাদের চাইতে এক কাটি বেশি কথা বিশাল বোঝা আল্লাহ যে নামিয়ে দিলেন শুধু নামিয়ে দিয়েই শেষ করে দেননি আল্লাহ বলেন দিয়ে বৈ বহু দিয়েছেন হোম জমির দিয়েছেন নাহাল বান্ন নাম্বার আয়াত উনিশ নাম্বার পাড়া বিশ নম্বর পিস্টার সাত নাম্বার আছে এটা আধুনিক তাপসিরে পাবেন এই আমি এখনো কথা শুনতে পাচ্ছি কথা বলা যাবে না ভাই দাঁড়িয়ে থাকেন বললাম বসে থাকেন জায়গা যদি কোন জায়গায় পান শুয়ে পড়েন কিন্তু কথা বলবেন না আমার অনুরোধ হাতে পায়ে ধরছি কথা বলবেন না কোরআন শুনতে এসে কথা বললে গোনা হবে লাগবে চুপ থাকা লাগবে কে বলছেন না আমি বানালাম আল্লাহ বলেন সোনাও লাগবে চুপ থাকাও লাগবে দুইটাই তোদের জন্য ফরজ তাহলে এখানে রহমত নাজিল হবে আর আমরা যারা বলতে আসি আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে আমরা ওইটা সামনে নিয়ে কথা বলবো যে কথা বলছিলাম আল্লাহ যেন হাতের আঙ্গুল দিয়ে এভাবে আমাদেরকে দেখাচ্ছেন আল্লাহ পাক বলেন এই সেই ঘর আমি উজাড় করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি শূন্য করে করে দিয়েছি সার ফেলেছি তাদের জুলুমের আয়াতটা দেড় হাজার বছর আগে নাছিল হওয়া অথচ দুই হাজার চব্বিশ সালের পাঁচে আগস্টে মনে হচ্ছে বিকাল পাঁচটায় আল্লাহ আর একবার নাসিল করিস আপনি তাকান সারা বাংলাদেশের দিকে ছয়শ তিরিশটা থানা আছে কম বেশি দেশের যেখানে যেখানে জালেমদের ঘর ছিল ওই জায়গাগুলো আল্লাহ গৃহ বানিয়ে দিয়েছে আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি এত সাহেব বলা ঠিক না হানিফের বাড়ি কি ইনু সাহেব বলা ঠিক না কারণ সাহেব হওয়ার যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে পরে ইনু বলা যায় না হলে নুনু বলা যায় কারণ এখন মানুষ আর ইনো বলে ডাকে না বলেন নুনুদিন আদালতে সময় দেখলাম একজনকে পচা ডিম মেরেছে নুন গায়ে মারলাম যে গায়ে না পাল্টিয়ে গেছে এখন আর কেউ ইনো বলেও ডাকে না সাহেব তো দূরের কথা নাম পাল্টিয়ে দিয়েছে নুনু এই জন্য হানিফের বাড়ি আপনি দেখবেন ওজার গৃহ বানিয়ে দিয়েছে আল্লাহ এখন জাতীয় টয়লেট অথচ পাঁচ তারিখের আগে কত তাঁপট ছিল ওই বাড়িটার ওখান থেকে জুলুমের কত ষড়যন্ত্র হতো কাঁকে কাকে ধরিয়ে দেবেন কাঁকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবন নষ্ট করবেন ওই ঘরে পরিকল্পনা হতো হ্যাঁ কথা বলেন না কেন শুধু কি ওই জায়গায় সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শো তিরিশটা থানা কমবেশি সব জায়গায় জালেমদের ঘরে একই আলোচনা যে সকালে কারে দুর্বল করা যায় কারে ধরিয়ে দেওয়া যায় কারে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে সাক্ষী দিয়ে নষ্ট করে ফেলা যায় না একজন ঘুমিয়ে ঘরে হঠাৎ চোখ খুলে দেখছে ঘুমের ঘরে উঠে জিজ্ঞাসা করছে ভাই আমি কোথায় হাসতে কেন গাছ কেটেছিস কখন স্বপ্নে এইটা চলছিল কিনা বলেন তো আর সকালবেলা ন্যায় বিচার করছি এই ন্যায় বিচারের নমুনা একটা লোক কিচ্ছু জানে না গাছ কাটা কি কি গাড়িতে আগুন লাগানো ও জীবনে দেখেও দেখেওনি অথচ সেই মামলায় ও জেল খাটতেছে পাঁচ বছর আর বানানোর সাক্ষী গুলো তো সব আগে থেকে রেডি করা আমার বলছে আপনার নামে পঞ্চাশটা মামলা হবে আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন মামলা সব আমাদের রেডি করা আছে শুধু নাম লিখে দেব কি চলছিল দেশে আপনি টের পাচ্ছেন এইরকম একটা পাথর আল্লাহ নামিয়ে দিয়েছেন আর এই জুলুমের জায়গা গুলো আল্লাহ খান বানিয়ে দিয়েছেন যা একেবারে সার শূন্য পরিত্যক্ত বানিয়ে দিয়েছেন সবজাইতে বড় জুলুমের সিদ্ধান্ত যেখান থেকে হতো ওই বাড়িটার দিকে তাকান মানুষ এখন জামাতবদ্ধ হয়ে যে পোশাক করছে গত তিন দিন আগে পত্রিকায় দেখলাম আট নয় জন একসাথে গিয়েছে বিভিন্ন দিকে মুখ করে আল্লাহ রাস্তায় প্রসাব করছে এমনি এমনি এগুলো হয়নি বিমা জলাম তাদের জুলমের কারণে আল্লাহ এগুলো করেছে কথা বলেন না কেন জুলুম করার পরে মানুষগুলো উল্লাস করত যারা জুলুম করে উল্লাস করে হাসি দেয় আল্লাহ বলেন হে নবী ওদের হাসতে দেন কিছুদিন পরে দেখবেন ওরা কাঁদবে আপনাদের টাঙ্গাইলের কৃতি সন্তান নাম বলতো সাপলা চত্বর পরিষ্কার করার পরে উনি আবার কথা বলেন না এখন কাটতেছি এদের আবার বলে সাক্ষী লাগবে সাক্ষী তো সে নিচেই তার ভিডিও নেই এখন রাত বারোটার পরে দুইটার ভেতরে পোরা সাপলা চত্বর সাফ করা হয়ে গেছে কথা যে বলতে পারে তার আবার মার্ডারের জন্য সাক্ষী লাগবে কোন কারণে এরকম মানুষ টাঙ্গাইলে জন্ম নেওয়া ঠিক হয়নি কারণ এখানে মাওলানা ভাসানির জন্ম না কেন উনি বলেছিল যখন এই জাতি বুঝবে যে ভারত আমাদের শত্রু তখন এই জাতি তোমরা আমরা একটা ঠিক আছি তারা বিচক্ষণ ছিল আর আমরা এমন বিচক্ষণ যে স্বামী স্ত্রীর সম্পর্ক বানিয়ে দিয়েছি দিয়েছেন ভালো কথা স্বামী স্ত্রীর সম্পর্ক আপনারা বানিয়েছেন আমরা মেনে নিলাম জান স্বামীর কাছে স্ত্রী আছে সাথে শালি গেছে আমরা চাই এখন আপনি স্বামী আর স্ত্রী দুইজন মিলে পকেট মারবেন শালি আর এই মেয়ে মিলে বউ আর শালি মিলে স্বামীর পকেট মারলে কোনো অসুবিধা নেই কারণ স্বামী যদি দিতে না চায় পকেট মারা দায়ে যাচ্ছে তিন মাস গেছেন পকেট মারেন যত টাকা পয়সা পাঠাবেন আমাদের দেশে আমাদের ঋণ মুক্ত হবে জামাইর কাছ থেকে যদি কিছু নাই পায় ও সাতার জামাই দরকার কি? এই কথা বলে কেন? এমনিতেই তো কিছু দেই না তারপরেPocket money টাকাগুলো দিলে অন্তত আমরা ঋণমুক্ত হতাম। যা করে গেছে প্রতিবেশীর নামে যা করছেন পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে। আপনাদের ইমান নেই আমরা জানি কিন্তু বিবেক তো আছে। একটু বিবেকটা কাজে লাগান। এই বাংলাদেশে আজ পর্যন্ত কোন মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে কোন রেকর্ড নেই অথচ ভারতের বুকে কতগুলো মসজিদ ভেঙে অলরেডি বানানো শুরু হয়ে গেছে এই আপনার আচরণ কি জবাব দেবেন আপনি তাম দুনিয়ার মানুষের কাছে গুজরাটি এতগুলো মানুষকে হত্যার সাথে আপনারা জড়িত এখনো পর্যন্ত ফিলিস্তিনে মানুষ মরছে এখনো পর্যন্ত কথা বলছেন এখন না এগুলো সীমা লঙ্ঘন কারিকে আমাদের যিনি মালিক আপনারা যাকে উপরওয়ালা বলেন আমরা মালিক বলি আমাদের আল্লাহ সীমা লঙ্ঘন কারিকে পছন্দ করেন না ইন্নাল মহতাদিন আপনারা থামবেন নয়তো হাসি যা আরম্ভ করেছেন অট্ট হাসি হাসি কিন্তু বেশি দিন থাকবে না আমি আজকে সকালে একটা টক শো শুনছিলাম কলকাতার পঁয়তাল্লিশ মিনিট ওখানে প্রায় সাতজন সব উদ্বেগ প্রকাশ করছে সব আতঙ্কে আছে বাংলাদেশে শুধু কিছু ঠান্ডা হয়ে যাবে হারিয়ে না সত্যি খান খান হয়ে যাবে ডক্টর মোহাম্মদ অনুজ ক্ষমতা পাওয়ার পরে প্রথম কথা এইটা যে এই দেশকে যদি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে তার দেশের সেভেন সিস্টার স্থায়ী থাকবে না আমরা আশা করব আপনারা প্রতিবেশী প্রতিবেশীর থাকবেন এদেশের সবাই আপনাদের কাছে সমান কেন একটা দলকে আপনারা টানবেন শুধু আমরা মানুষ না কথা বলেন না কেন এই জন্য আমরা আপনাদেরকে উত্তম প্রতিবেশী দেখতে পাই যদিও এটা আশা করা ভুল কারণ যারা খনিকে আশ্রয় দেয় গণহত্যার সাথে ওনারা জড়িত এটা প্রমাণ হয়ে গেছে এতদিন পর্যন্ত যাদের নামে মিথ্যা মামলা ধর্ষণ বলেন আর হত্যা বলেন আর আগুন লাগানো বলেন এদের নামে সাক্ষী ছিল না কারণ সাক্ষী দিতে হয় দেখে দেখে তারা সব শুনে শুনে সাক্ষী দিয়েছে কথা না কেন বলে জন্ম নিয়েছে পঁচাত্তরে সাক্ষী দিচ্ছে একাত্তরে ও মায়ের পেটেও আসেনি সাক্ষী দিল কি করে কিন্তু এখন যাদের নামে গণহত্যার মামলা এ মানুষগুলোর কিন্তু সাক্ষী শোনা না সব দেখা সাক্ষী ভিডিও ফুটেজ আসে না আমারে যদি মিথ্যা মামলা দিয়ে আপনি তিনটা বছর জেল খাটাতে পারেন একশো ষাটটার উপরে অলরেডি মামলা হয়ে গেছে দেড় বছর করে এক একটা মামলায় যদি রায় হয় কব্বরে চলে যাবে সুতরাং ওখানে বসে বসে জেলা আমির যেটা বলছিলেন ষড়যন্ত্র করবেন না রামরা পাগল ষড়যন্ত্রে পা দিতে চান কোন কারণ ওদের ষড়যন্ত্র পা দেওয়া যাবে না আমি এসপি সাহেবের কাছে আজকে কথা বললাম উনি বলছিল মানুষকে জানাবেন এই দেশে বিভিন্ন ইস্যু তৈরি করে যারা বাইরের দেশ থেকে এদেশকে অশান্ত করার জন্যে উস্কানি দিচ্ছে তাদের উস্কানিতে যেন কেউ এই ফেসবুকের ফাঁদে পা না দেয় আমরা সব ঠিক আছি কিছু মানুষ উৎসৃঙ্খল আছে সবাই তো এক না এগুলো ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ ওরা মনে করছে আমরা দুর্বল হয়ে গেছে আরে ভাই যেদিন পড়েছি করিনা সলাতি অনুসুকি মামাতি লিল্লাহি রব্বিল আলমিন সেদিনে জীবন আল্লাহকে দিয়ে দিয়েছি আপনি তো আল্লাহকে জীবন দেন নিয়ে এজন্য আপনার ভয় আমাদের কোনো ভয় নেই অন্তত এ দেশে যারা একামতে দিনের কর্মী এ দেশের কর্মী হতে হলে আগে এটা বলা লাগে যে ইন্না সলাতি অনুসুকি নুসুক মানে শুধু কোরবানি না নুসুক মানে জীবন পর্যন্ত এখানে তিনটা অর্থ পাওয়া যায় নসুক মানে হজের ক্রিয়াকলাপ নসুক মানে মানে ত্যাগ ত্যাগিক্ষা করবানি বন্তিকে আমরা সব অলরেডি দিয়ে দিয়েছি জীবনটা এখন আমাদের কাছে আমানত এখন বোনাস লাইফে আসি কারণ ষোলো সালে হজ করার সময় দেখলাম আমাদেরকে যিনি দায়িত্বে আছে বলছিলেন নিজের পোশাক খুলিয়ে আপনারা সাদা পোশাক পরেছেন এটা শুধু হেরামের কাপড় না এটা কাপড়ের কাপড় মারা যাওয়ার পরে মানুষকে কাফনের কাপড় পরানো হয় আর আমরা নিজেরা জিন্দা অবস্থায় নিজেদেরকে কাফনের কাপড় পরিয়ে প্রস্তুত করে ফেলেছি যে আল্লাহ লাভবাহিক আমি হাজির আছি সুতরাং আমরা যারা সত্যি ইন্না সলাতি ও পড়ে ফেলেছি তাদের জীবন অলরেডি আল্লাহকে আমরা আমানত দিয়ে দিয়েছি এ দেশের এক ইঞ্চি মাটি রক্ষা করার জন্য ইমান আর আমল যদি রক্ষা করার জন্য আবার ডাক আসে কোনদিন পিসপা পাবেন না সামনে পাবেন ইনশাআল্লাহ কিসের তিন বছর কিসের চোদ্দ বছর এদেশে যদি কেয়ামত পর্যন্ত ছেলে থাকা লাগে ফাঁসি হয় তারপরও প্রতিবেশীর এরকম আচরণ মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ ওরা পারে না পাকিস্তানের সাথে পারে না চীনের সাথে পারে না মায়ানমারের সাথে পারে না নেপালের সাথে আমাদের নরম পেয়েছে ওখানে মায়ের খায় আর আমাদের ওপরে প্রতিশোধ নেই যেখানে যেখানে মায়ের খায় দেখেছেন পাকিস্তানের বর্ডারে মার খায় চীনের বর্ডারে মার খায় আর এই মায়ের খাওয়া দৃশ্যগুলো ওরা সিনেমা মানায় বলিউডে আলু অর্জন রামচরণ প্রভাষ মনে করছেন হুজুর কিছু জানে না সব খবর আমার কাছে আছে এদেরকে দিয়ে সিনেমা মানিয়ে ওইটা হিট করা সারা বিশ্বে ওই টাকা দিয়ে মুসলমান ধ্বংস করার জন্য ব্যবহার আমরা চাই ভারতের কোন চ্যানেল চ্যানেল বাংলাদেশে আর না চলে ওদের কোন সিনেমা নাটক থিয়েটার আমাদের দরকার নেই আমাদের সিনেমা তৈরি হবে ইরানের মতো যেখানে শিক্ষা পাওয়া যায় এক কথা বলেন না কেন সিনেমা বানিয়েস। মায়ের খেয়ে খেয়ে ওইটা দিয়ে সিনেমা বানায় আর আমাদের দেখায় ওই টাকা নিয়ে আবার আমাদের ওপরে পড়ারে জ্বলিয়ে রাখে ফেলানির লাশ এক কথা বলেন না কেন এই জন্য শের বাংলা একে ফজলুল হক এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে মাওলানা ভাষা নিয়ে এখন এদেশের ঘরে ঘরে আছে অধ্যাপক গোলাম আসম ভাষা সৈনিক এদেশে এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে ভাবার আর সময় নেই ওদের যদি এতই ক্ষমতা পালাইতো না দিয়ে নিজের পেছনে লাল করবেন না একবার একটু করেছিল আর্মিতে এমন পিটানো পিটিয়েছে ওই তিন দিনে শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা যদি কেউ বাসে আসে দাঁড়িয়ে আসলে এক হাজার বসে আসলে তিনশো

আলেম যারা আছে জিজ্ঞাসা করেন আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লায়াতি আল্লিন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে এই যে আলেমদের যে অবস্থা করেছি কোন মানুষ যদি আবার জুলুম করে লিকাউমিয়া আলামুন যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য এখানে শিক্ষা শিক্ষা হচ্ছে এই ওরা সাড়ে পনেরো বছরে একেবারে মাটি থেকে শুরু করে আসমান পর্যন্ত পোড়া শিকড় ওরা সব জায়গায় গেতে ফেলেছিল পিয়ন থেকে শুরু করে একেবারে উনি পর্যন্ত সাজানো এত বড় শিকড় গাড়ার পরও কিন্তু টিকতে পারে নাই তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ খিয়ান বানিয়ে দিয়েছে ওজার গৃহ পরিত্যক্ত শয়তান এখন যেতে ভয় পায় এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার ওরা যদি এত কিছু শিকড় তৈরি করার পরে পনেরো বছর একাধারে অবৈধ থাকার না পারে জুলুম করার কারণে ওদের বাড়ি ঘর যদি ওজার গৃহ হয়ে যায় জনসৈন্য আল্লাহ বানিয়ে দিতে পারে আগামীতে যারা চেয়ারে বসবেন এরা যদি আবার জুলুম শুরু করেন আপনাদের বাড়ি ঘর আল্লাহ কিন্তু ওজার গৃহ বানিয়ে দেবে আমি আশা করে বসাতে পেরেছি এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন এদিকে আসেন আসেন আমরা যারা যাবে তারা যেন জুলুম না করে কারণ এটা একটা ঘৃণিত কাজ আমার আজকের দেলাবাত কিন্তু আয়াতে এগুলো সামনে আসবে ইনশা আল্লাহ একটা ঘর একটা গ্রামের উদাহরণ আল্লাহ এখানে আমাদেরকে শুনিয়েছেন কিছু শিক্ষা দিতে আমি আজটা মিলিয়ে দেখলাম বাংলাদেশের সাথে অলরেডি খাপের খাপ মন্তাজের বাপ মিলে যাচ্ছে আমরা ওইভাবে কথা বলবো তাফসির আকারে লিখে দিয়েছেন তাফসির কোরআন মাহফিল ইনশা আল্লাহ কোরআনে কারিম আজ পর্যন্ত যারা শুনতে এসেছে নাজিল হওয়ার পরে কিয়ামত পর্যন্ত যারা শুনবে এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত এক নাম্বারে কোরআন শুনলেই বাধা দিত এরা কাফের এরা কি এই সাড়ে পনেরো বছরে কোরআনের কথা শুনলেই বাধা দিতে এমন মানুষ পাওয়া যায়নি হয়তো সরাসরি বলে নাই যে হবে না কিন্তু চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগবে এই সিস্টেম করেছিল বিষয় একই যাতে মাতাল হলো তালে ঠিক ছিল একটা ছেলে শুধু ফুল ছেড়ে গাছে পাশের বাগানের মালিকের ছেলে এসে বলছে চাষা আপনার এই ছেলে আমাদের বাগানের ফুল ছেড়ে বারবার আপনি কিছু বলেন না কেন চাষা বলছে ওই ছেলেটার একটু মাথা খারাপ এই কারণে বলছে ওর ছেড়ে মাথা খারাপ পাশেই তো আপনার বাগান ও বাগানের ফুল তো ছেড়ে না চাষা বলছে ওর মাথা খারাপ তবে অত খারাপ না ওরা সাঁতে মাতাল হলো তালে ঠিক ছিল দেখেছেন ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে একবারে বলে না যে না অনুষ্ঠান হবে না যেন না হতে পারে চোদ্দ জায়গায় পারমিশনের ব্যবস্থা করেছিল কেউ যাবেও না জায়গায় কথা শুনবেও না সরে যাওয়ার কয়েকদিন পরেই এদেশের পাথরটা গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি দায়িত্বে আছেন আমার হোয়াটসঅ্যাপে কল দিয়েছিল আমার বলছো হুজুর বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যেখানে ইচ্ছা করানের কথা বলবেন কারো অনুমতি নেওয়া লাগবে না যদি কেউ একটু ওষ বেশ করে বাধা দেয় শুধু আমারে জানাবেন ওর ঠ্যাং ভেঙে ফেলবো আমি বললাম স্যার আপনি এতদিন ছিলেন কোথায় আমি নতুন দায়িত্ব পেয়েছি আমি একজন মুসলমান মুসলমানের দেশে অন্যান্য ধর্মের কথা বলতে যেমন কোনো বাধা নেই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনেও কোনো বাধা থাকবে না কোরআনে কারিম শুনলেই বাধা দেয় এক নাম্বারে আল্লাহ জানিয়েছেন এরা কাফের সরা হামিম শেষদা ছাব্বিশ নাম্বার একটা দলিল দুই নাম্বারে কোরআন শুনতে আসে বিশ্বাসও করে কিন্তু যখন দেখে যে এগুলো আমার সাথে মিলছে না তখন আস্তে করে কেটে পড়ে এর নাম মনাফিক এর নাম বলেন বলেন সোরা নেশা একষট্টি নাম্বার আয়তে তথ্য আছে এখানে যারা এসেছেন অধিকাংশ মানুষ আমরা বিশ্বাস করছি কোরআন আল্লাহ কিতাব কোরআন কারণ থেকে ও বলবে থেকে বলবে এইটাও বিশ্বাস করে কিন্তু যখন দেখে যে না একই বলছে তো আমার সাথে মিলছে না তখন আসতে করে পেছন দিক থেকে কেটে পড়বে দেখেন কোনটা ওঠে ওই একটা চলে যাচ্ছে সদম পোশাব পায়খানা আর বেড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না বেড়ি খাওয়ার নেশা যদি খুব লাগে খেয়ে চলে আসবে কিন্তু একেবারে চলে যাবেন না খেয়ে আবার চলে আসবেন আসবেন তো অবশ্যই ইনশাল্লাহ তার মানে ও খাবে কি সেলাই আসলাম না এটা ছেড়ে দেওয়া দরকার ভাই ছাগলেও খায় না এটা আর আপনি খান আপনি ছাগল আশা করছে ছেড়ে দেবেন বদ অভ্যাস বাদ দেবেন তাহলে মনাফিক হচ্ছে তারা যারা কোরআনে কারিম শুনতে আসে বিশ্বাস করে কিন্তু যখন নিজের সাথে দেখছে না এগুলো তো মিলছে না আস্তে করে কেটে পড়বে আমি জেলে যাওয়ার আগে একবার খোল না ওটা রূপসা থানা এক মাহফিলে সভাপতি আমার কানের কাছে এসে বলছ হুজুর এখানে রাজনৈতিক দলের বিভিন্ন লোকজন আছে আপনি মাটির নিচের ওয়াজ করে ঠিক আছে তো মাটির নিচে সর্বপ্রথম প্রশ্ন হবে মার রব্বকা তোমার রবকে এই প্রশ্নের জবাব যদি কেউ দিতে যায় তাহলে দুনিয়ায় তারে পাঁচটা জিনিস মানা লাগবে কয়টা বলেন না কেন এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা হিসাবে আপনি কাকে মানবেন দুই নম্বরে রব মানে মা'বুদ যিনি ইবাদত পাওয়ার যোগ্য তিন মানে তিন নম্বরে রব মানে আইনদাতা চার নম্বরে রব মানে অভিভাবক পাঁচ নাম্বার রব মানে পথ প্রদর্শক শুধু বানিয়ে শেষ করে দেয়নি পথ দেখিয়েছে এই পাঁচটা বিষয় যারা আল্লাহকে মেনে নিতে পারবে দুনিয়ায় তারা কবরে যে বলতে পারবে রব্বি আল্লাহ একটা একটা করে যাই ব্যাখ্যা দিয়েছি সৃষ্টিকর্তা মাহবুদ আইনদাতা আল্লাহর আইনে দেশে চলে তো বস হজোর মাটির নিচের বস দরকার নেই ওপরে বস করেন কি হবে তাহলে তোমাদের কি হয়েছে কোন দিকে দৌড়াচ্ছ তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোন কিছু তালাশ করো অথচ আকাশ জমিনে যা আছে সব ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর সামনে মাথা নত করে দিয়েছে ফিরে আশা লাগবে তার কাছে তাহলে আমরা এখনো পর্যন্ত এই জমিনে মাটির উপরে যারা আছি আল্লাহর দিন বাদ দিয়ে কোন দিনের দিকে দৌড়াচ্ছি কবরের দ্বিতীয় প্রশ্নে মা দিন ওকা তোমার দিন কি কেউ যদি এ কথা বলতে চায় দিন ওনাল ইসলাম তাকে দুনিয়ায় পাঁচটা জিনিস মানা লাগবে কয়টা আরো জোরে এক নম্বরে আত্মসমর্পণকারী হওয়া লাগবে দুই নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে তিন নম্বরে আকিদা শুদ্ধ করা লাগবে চার নাম্বারে এখলাস লাগবে আপনার প্রতিটি কর্মে পাঁচ নাম্বারে লেনদেন স্বচ্ছ থাকতে হবে দুনিয়ায় এই পাঁচটা বিষয় যদি দুনিয়ায় মানতে পারেন আপনি কবরে যে বলতে পারবেন দিন ওনাল ইসলাম এবার আমার বলছো হুজুর এসব দরকার নেই আপনি পরিবার নিয়ে বলেন পরিবার নিয়ে মানে কবরে নেই জমিনে নেই পরিবারটা কোন জায়গায় পরিবার জমিনে না বলছে থাক পরিবার নিয়ে বলেন স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় এইটা ঠিক আছে না হয়ে গেল এদের কারণে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছিলাম এরা